বগুড়ায় ট্রেনে চলাচল রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছে। গত এক সপ্তাহে জেলার দুটি স্টেশনে পরপর তিনবার ট্রেন লাইনচ্যুতির ঘটনা ঘটেছে। প্রতিবারই যাত্রীরা আহত নয়তো আঘাতপ্রাপ্ত হয়েছেন। কর্তৃপক্ষ ট্রেনচ্যুতির কারণ অনুসন্ধানে বারবার তদন্ত কমিটি করলেও ট্রেন চলাচল নিরাপদ করতে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো উদ্যোগ গ্রহণ করেননি। ফলে সান্তাহার বগুড়া বোনারপাড়া রুটের শত শত যাত্রীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
পরপর যে রেল দুর্ঘটনা, এটা আমরা আসলে আতঙ্কিত। আমরা যারা রেলে চলাচল করি, আমাদের জীবনের নিরাপত্তার বিষয় এখানে হুমকি দেখা দিয়েছে যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বাসা থেকে, পরিবার থেকে বিভিন্ন জনেরা ফোন দেয়, দিয়ে বলতেছে যে ট্রেন জার্নিটা এখন কমায় দাও।
গত পঁচিশ জুন সকালে জেলার সুখানপুকুর স্টেশনের দ্বিতীয় লাইনে প্রবেশের সময় কলেজ ট্রেন নামে একটি লোকাল ট্রেন লাইনচ্যুত হয়। তার পাঁচ দিনের মাথায় তিরিশ জুন রাতে পাশের গাবতলী স্টেশনে দ্বিতীয় লাইনে প্রবেশের সময় ওই একই ট্রেনের কয়েকটি বগি লাইনচ্যুত হয়। ওই দিন আতঙ্কিত হয়ে নামতে গিয়ে বেশ কয়েকজন যাত্রী আহত হন। আর সর্বশেষ মঙ্গলবার দুই জুলাই সকালে আবারও সুখানপুকুর স্টেশনের দ্বিতীয় লাইনে প্রবেশের পর কলেজ ট্রেন নামে সেই লোকাল ট্রেনের দুটি বগি লাইনচ্যুত হয়। রেলওয়ে প্রকৌশল শাখার কর্মকর্তাদের দাবি, নির্দিষ্ট কিছু বগির কারিগরি ত্রুটির কারণেই বারবার লাইনচ্যুতির ঘটনা ঘটছে। অন্যদিকে রেলওয়ের পরিবহন বিভাগের কর্মকর্তারা ট্রেন লাইনচ্যুতির জন্য রেল লাইনের নিচে বসানো কাঠের স্লিপারগুলোর নাজুক অবস্থাকে দায়ী করেছেন।
বারবার লাইনচ্যুতির কারণ আসলে এটা আমি নির্ণয় করতে পারবো না, কারণ আমি পরিবহন বিভাগের লোক। ট্রেন লাইনচ্যুতি হলে কর্তৃপক্ষ দৃষ্টিগোচর হওয়ার সাথে সঙ্গে সঙ্গে ওনারা তদন্ত কমিটি করে দেন। তদন্ত কমিটি এটাকে ডিসাইড করবে যে কি কারণে হলো। অনেকগুলো কারণ থাকতে পারে, লাইনের ত্রুটিও থাকতে পারে, রেলের ত্রুটিও থাকতে পারে, সিগন্যালিং বা পয়েন্ট সিগন্যালিং অনেক ত্রুটি থাকতে পারে। এটা ওনারাই নির্ণয় করবেন, আমরা এটা বলতে পারবো না।
তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, স্লিপারগুলো নিম্নমানের হওয়ায় তা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। সেগুলো পাল্টিয়ে নতুন করে স্থাপনের জন্য পাঁচ হাজার স্লিপারের চাহিদা দেওয়া হলেও তা মিলছে না। এমন পরিস্থিতিতে ট্রেনের নিয়মিত যাত্রীসহ সচেতন নাগরিকরা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, বারবার ট্রেনের লাইনচ্যুতির প্রকৃত কারণ চিহ্নিত করে দ্রুত জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ না করলে ভবিষ্যতে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাতে প্রাণহানির মতো ঘটনাও উড়িয়ে দেওয়া যায় না।
যারা রেল রেলে আছে যারা, ওনারা কতটুকু কাজ করতেছে এই বিষয়টা ওনারাই ভালো জানেন। আমরা শুনতে পারতেছি যে ইয়ে পাথর কমায় কমায় কমছে, তারপরে বগি এই পাটাতন কমায় কমে গেছে। এইসব বিষয়ে রেল কর্তৃপক্ষের দেখা উচিত যে জিনিসগুলো সব ঠিকঠাক আছে নাকি। এটা আমরা আশা করি, জনগণ হিসেবে আমরা আশা করি যে ওনারা খুব ভালোভাবে জিনিসটা দেখবে।
Pundro Kotha news, Bogura.